পরম সম্মাননীয় শ্রীযুত উত্তম মালিক মহোদয়, সভাধিপতি, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ ও পরম সম্মাননীয় বিধায়ক, পটাশপুর বিধানসভা কেন্দ্র, পশ্চিমবঙ্গ সরকার। আজকের বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করেছে সম্মাননীয় আমাদের শ্রদ্ধাভাজন গুরুভাজন অধ্যাপক পরম সম্মাননীয়
অতল সমুদ্রে এত ঢেউ, তার মাঝখানে সমুদ্রে পড়ে যাওয়ার পর তুমি 30 দিন কি করে ভেসেছিলে, কি করে বেঁচেছিলে? দেখ বইটি নাবিকের দিকে তাকিয়ে বলছিল।
আমাদের মেলার উদ্বোধনী অনুষ্ঠানের মহারাজের বক্তব্যের মধ্য দিয়ে। এরপরেই আমরা আমাদের মধ্যে পেয়েছি সমষ্টি উন্নয়ন আধিকারিক।
অনেক সংস্কৃতি মানুষ মনস্ক মানুষের বাস, সেই দিক থেকে এইখানে এই মেলাটা হচ্ছে, এটা একটা এই প্রধান জায়গাটার একটা স্থান মাহাত্ম্য আছে।